যে মেয়ের হাত সুন্দর আর পা দেখতে সুন্দর, তারা সবচেয়ে বেশি সুন্দর আমার চোখে। সৌন্দর্য প্রিয়তাই আসলে মানুষের আসলে মনে করি যে সবকিছু পজিটিভ থিঙ্কিং বা সবকিছু চাবিকাঠি। কারণ আমি কখনো কোনো সৌন্দর্য প্রিয় অনুষ্ঠান করলে আমি যাই না, বা কোনো পার্লার বা কোনো বিউটিফিকেশন অনুষ্ঠানে সম্ভবত আমার ক্যারিয়ারে এই প্রথম যে আমি আসিনি কোনো ইচ্ছা করে, because এটা মনে হচ্ছে যেটা বিউটিফিকেশন মেকআপ এটা মেয়েদের। আমার জীবনে প্রথম মেকআপ যখন আমি করি আমার সিনেমায়, তখন আমাকে মনে হয়েছিল আমাকে ভূত বানিয়ে দিয়েছিল মেকআপ করে শাবনূরের মেকআপ ম্যান প্রথম ছবিতে আমার প্রথম মেকআপ করা। এনিওয়ে, আন্নার এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাই। And I am the part of this ceremony এবং I am lucky to am here. আমার ভালো লাগছে আজকে এতগুলো মানুষের সামনে উপস্থিত হতে পেরেছি এবং এই বিউটিফিকেশনের সাথে যুক্ত হতে পেরেছি। কারণ আপনারা সৌন্দর্য গড়ে তুলবেন একজন মানুষকে, অসুন্দর মানুষকে, এবং আমি সবাই অসুখ সুন্দর পৃথিবীর, তো আপনারা সেটাকে আরো সৌন্দর্য প্রিয় করে তুলে তুলবেন আপনাদের মেকআপ গেট আপ দিয়ে। মানুষ এখন তো অনেক বেশি সচেতন, একসময় এই বিউটি পার্লার বা কি মানুষ জানতো না, এখন জিম আর হচ্ছে বিউটি পার্লার বিভিন্ন মোড়ে দেখা যায়। বাট আমার মনে হয় সঠিক যারা জেনে না করেন তাদের জন্য অনেক বেশি প্রবলেম হয়। এখন মেয়েরা অনেক বেশি সৌন্দর্য প্রিয়, হাত পরিষ্কার করে, পা পরিষ্কার করে। আমাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিল যে মেয়েদের সবচেয়ে সৌন্দর্য প্রিয় কি লাগে, আমি বলেছিলাম যে যে মেয়ের হাত সুন্দর আর পা দেখতে সুন্দর তারা সবচেয়ে বেশি সুন্দর আমার চোখে। এনিওয়ে এগুলো আপনারা পার্লারের মাধ্যমে করেন এবং এগুলো পার্লার চর্চার মাধ্যমে হয়তো বা হয়ে থাকে। আপনাদের এই সৌন্দর্য রহস্য বা যা কিছু এটা আপনারা যারা ক্লাস করেন বা সার্টিফিকেট পাবেন তারাই জানেন, এটা আসলে পুরুষের জানার সাবজেক্টও না। এনিওয়ে আমি আপনাদের সাথে আজকে এইটুকু শেয়ার করতে পেরেছি, মানে আমার খুব ভালো লাগছে। এবং আপনারা আবারও বলি, আপনাদের সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা, আন্নার জন্য শুভকামনা অনেক বেশি। আন্নার এই মেকওভার স্কুল সামনে নিশ্চয়ই আরো আরো অনেককে এই সার্টিফিকেশন কোর্স দিবে বা সাজাবে, সেই প্রত্যাশা থাকবে। এবং আপনারা নিজেরা যারা আজকে শিখেছেন, শিখে আপনারা সার্টিফিকেট নিচ্ছেন, আপনারা এরকম করে আবার স্কুল করবেন, আপনারা একজনকে আবার কাউকে গড়ে তুলবেন। আমি সবসময় বলেছি যে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। সৌন্দর্য প্রিয়তাই আসলে মানুষের আসলে মনে করি যে সবকিছু পজিটিভ থিঙ্কিং বা সবকিছু চাবিকাঠি। তো আবারও let's see, আপনারা সবাই সার্টিফিকেট পাবেন সেই প্রত্যাশা। সবাইকে আবার আবারও শুভকামনা, অনেক বেশি ভালোবাসা। আর আমি যে কথা সবসময় বলি যে খারাপ হোক ভালো হোক, আমাদের চলচ্চিত্র আমাদের সংস্কৃতি, বা টিকিট কেটে অবশ্যই বাংলাদেশি বাংলা চলচ্চিত্র দেখবেন হলে গিয়ে, সেই প্রত্যাশা সবার প্রতি। এমন সুন্দরীরা হলে গিয়ে সিনেমা দেখলে নিশ্চয়ই সেই সিনেমা সুপারহিট হবে নিশ্চয়ই। তো সবার জন্য আবারও শুভকামনা, আন্না তোমার জন্য শুভকামনা, ভালোবাসা আন্না মেকওভার স্কুলের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা সবাই।